আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যেহেতু শীতকাল চলে এসেছে আর আজকে তোমাদের সাথে একটি ক্রিম নিয়ে review শেয়ার করব। শীতকালে তো আমাদের সবারই ময়েশ্চারাইজার খুব ইউজ করা দরকার, আর এই ময়েশ্চারাইজারটা তোমাদের স্কিনের জন্য কেমন হবে, শীতকালে এটি ব্যবহার করতে পারবে কিনা এবং এই ময়েশ্চারাইজারটি কারা ব্যবহার করবে, কোন স্কিন টোনে কেমন কাজ করবে, সবকিছু নিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে নিভিয়া সফট লাইট ময়শ্চারাইজিং ক্রিমটি নিয়ে আলোচনা করতে চলেছি। এটা ভালো মন্দ দিকগুলো তুলে ধরবো। আর এটা তোমরা যারা ব্যবহার করো তারা তো এটা সম্পর্কে ভালো মন্দ জানোই, যারা ব্যবহার করো না, আর সবার স্কিন টোনে তো সব রকম ক্রিম ময়েশ্চারাইজার সমানভাবে কাজ করে না, তো এক্ষেত্রে তোমাদের জানা উচিত এই ময়েশ্চারাইজারটা কারা ইউজ করবে এবং কেমন কাজ করবে। যাই হোক, যেহেতু এখন উইন্টার আর আমার একটু ঠান্ডার সমস্যা লেগে গিয়েছে, যাই হোক এই জন্য কিন্তু আমার ভয়েসটা হয়তো তোমাদের বুঝতে একটু সমস্যা হতে পারে, তাও তোমরা একটু চেষ্টা করে নিয়েও বুঝে নেওয়ার। আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে review টা শেয়ার করছি। তো আজকে নিভিয়া সফট ময়েশ্চারাইজারটা কিন্তু এটা বলা হয়েছে সব সিজনে ব্যবহার করা যাবে, তবে এটা উইন্টারের জন্য কারা ব্যবহার করতে পারবে এবং উইন্টারে কিন্তু সব স্কিন টোনের মানুষ এটা আসলে ব্যবহার করতে পারবে না, তো এটাই কিন্তু তোমাদের আসলে জানা উচিত। প্রথমে বলছি এই ময়শ্চারাইজিং ক্রিমটি আসলে কেমন। এই ময়শ্চারাইজিং ক্রিমটি হচ্ছে লাইট ওয়েট টেক্সচারের এবং দ্রুত কিন্তু স্কিন টোনে এটি শোষণ করে নিবে, দ্রুতই অ্যাবজর্ব হয়ে যাবে, ত্বককে কোমলতা দিবে, হাইড্রেশন দিবে। যাদের স্কিন টোন ডিহাইড্রেট হয়ে গিয়েছে তারা এটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে। আর এটা কিন্তু ত্বকটাকে পুষ্টি দিতে সাহায্য করবে, ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করবে, সুন্দর করবে। এটি মুখ সহ তোমরা হাত পা এবং বগলে ব্যবহার করতে পারবে। আর এটা হচ্ছে তোমার জোজোবা তেল এবং ভিটামিন ই সমৃদ্ধ হওয়ায় এটি কিন্তু ত্বকের জন্য অনেক ভালো কাজ করবে। তবে সংবেদনশীল ত্বকের জন্য এটি উপযুক্ত, এটাই বলা হয়েছে। তবে আমার মনে হয় যে কোনো ময়েশ্চারাইজার বা যে কোনো ধরনের বিউটি প্রোডাক্ট ব্যবহারের পূর্বে অবশ্যই আমাদের একটি প্যাচ টেস্ট করে নেওয়া উচিত। তাতে করে যাদের স্কিন টোনে যেটা স্যুট করবে না, যেটা কমফোর্টেবল না, সেটা কিন্তু তোমরা হাতে পায়ে বা ঘাড়ে ব্যবহার করলে প্যাচ টেস্ট করে নিলে বুঝতে পারবে যে এটা আসলে তোমার স্কিন টোনের জন্য উপযোগী কিনা। এই ময়েশ্চারাইজার ক্রিমটি সম্পর্কে বলা হয়েছে এটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড। তো যাই হোক, ডার্মাটোলজিক্যালি টেস্টেড হলেও সবার স্কিন টোনে যে সমানভাবে কাজ করবে বা যাদের অ্যালার্জেটিক স্কিন, অতি সংবেদনশীল স্কিন, তাদের স্কিনেও যে সেম কাজটা করবে এটা আসলে নয়। এই ক্রিমটাতে যেহেতু জোজোবা অয়েল এবং ভিটামিন ই রয়েছে, এছাড়া এটায় গ্লিসারিন ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে এটি কিন্তু শীতকালে তোমরা ব্যবহার করতে পারবে যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন। তবে যাদের খুব বেশি অয়েলি স্কিন, শীতকালে অনেকের স্কিন অনেক বেশি অয়েলি থাকে, তারা কিন্তু এটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে না, তাদের কাছে এটা ব্যবহার করলে ভালো লাগবে না, কারণ এটি ব্যবহার করলে স্কিন টোন কিন্তু তেল তেলে ফিল হয়, সেক্ষেত্রে তাদের কাছে এটা ব্যবহার করতে ভালো লাগবে না। তো এবার বলছি এটা কি কি ইনগ্রেডিয়েন্টস গুলো ব্যবহার করা হয়েছে। এটাতে ব্যবহার করা হয়েছে ল্যানোলিন, অ্যালকোহল, পলিগ্লিসারিন, Dimethicone, sodium carbomer, phenoxyethanol, perfume, aqua, glycerin, এছাড়া অনেক ধরনের কেমিক্যাল এটা ইউজ করা হয়েছে, গ্লিসারিন স্টিয়ারেট। তো যাই হোক, তারপরে এটাতে চিনেনসিল বীজ তেল ব্যবহার করা হয়েছে, এসিটেট ব্যবহার করা হয়েছে। তো এই প্রোডাক্টটিতে পারফিউম ব্যবহার করা হয়েছে, আর পারফিউমটা একটু ঝাঁঝালো হওয়ায় হয়তো অনেকেরই এটা ব্যবহার করতে অসুবিধা হবে। যাদের পারফিউম সহ্য হয় না তারা হয়তো এটি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে না। এছাড়া এটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আর উইন্টারের জন্য এটি তোমরা চাইলে সবাই ব্যবহার করতে পারো, যাদের অতিরিক্ত অয়েলি স্কিন, এছাড়া সবাই ব্যবহার করতে পারবে। আর নর্মাল ময়শ্চারাইজিং ক্রিমগুলো আমরা যেভাবে ব্যবহার করি সেভাবে এটা ব্যবহার করবে ফেয়ারনেস ক্রিমের মতো। আর এটা থেকে তোমরা ত্বকটাকে পরিষ্কার রাখতে পারবে, ময়শ্চারাইজ করতে পারবে, শীত থেকে ত্বকটাকে হাইড্রেট রাখতে পারবে। এছাড়া এটা ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করবে, হালকা ফর্সা করতে সাহায্য করবে। কিন্তু আহামরি যে ত্বকটাকে অনেক বেশি ফর্সা করে দিবে, অনেক বেশি ব্রাইট স্কিন হয়ে যাবে এরকমটা না। নর্মাল ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করলে যেরকম তোমার স্কিন টোনটা ভালো থাকবে সেরকমই, এবং নর্মাল একটি ব্রাইটেনিং স্কিন তোমরা পাবে। আর এই ময়শ্চারাইজিং ক্রিমটা তোমরা চাইলে ইজিলি মেকআপের বেজ হিসেবে ব্যবহার করতে পারো। আর এই প্রোডাক্টের কিন্তু আসল নকল দুইটা প্রোডাক্টই বাজারে অ্যাভেলেবেল, তো তোমরা একটু দেখে শুনে ভালো করে কিনবে, কারণ আসলটা আর নকলটার কিছু তো ডিফারেন্স থাকে। আসলটার প্যাকেজিং প্লাস কন্টেইনারটা একটু হাইলি রেঞ্জের হবে, মানে একটু ভালো থাকবে। আর নকলটার একটু ডিফেক্ট অবশ্যই থাকবে, তোমরা দেখেই বুঝতে পারবে বা লেখাগুলো ভালো করে চেক করে নিয়ে নিবে। আসল প্রোডাক্টটার কিন্তু ফিনিশিংটা অনেকটা ভালো থাকবে এবং নকল প্রোডাক্টের কিন্তু ফিনিশিংটা তেমন একটা ভালো থাকবে না, এবড়ো থেবড়ো থাকবে। তো যাই হোক, এগুলো দেখে শুনে বুঝে চোখ কান খোলা রেখে অবশ্যই প্রোডাক্ট কিনবে, তাহলে আসল প্রোডাক্ট তোমরা কিনতে পারবে। আর নিভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিমটি হচ্ছে ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। তো বাংলাদেশ থেকে যেহেতু আমি review করছি, বাংলাদেশে এটার প্রাইসটা ভ্যাট যোগ হয়ে কিন্তু অনেক বেশি হবে। সেক্ষেত্রে বাংলাদেশ থেকে তোমরা কিনতে চাইলে এটি 50 ml এর দাম 200 টাকা বা 250 টাকা এর ভিতর পেয়ে যাবে। আর এটার ছোট কন্টেনারটা ফার্স্টে ব্যবহার করে দেখতে পারো কেমন রেজাল্ট পাও, তারপর তোমরা বড় কন্টেইনারটা ইউজ করে দেখতে পারো। তো ফ্রেন্ডস, এই ছিল তোমাদের জন্য নিভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিমটি সম্পর্কে একটি ছোট্ট review. তাই review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে, তোমাদের মতামত কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না, যাতে করে আমি যখনই কোনো review শেয়ার করব তার নোটিফিকেশন পেয়ে তোমরা ভিডিওটি দেখতে পারো। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।